আসসালামু আলাইকুম, আমি Najmul Hossain Nayan. আজ আপনাদের দেখাবো কিভাবে Grameenphone এর ফ্লেক্সি প্ল্যান ব্যবহার করে Grameenphone সিমের মেয়াদ, MB র মেয়াদ বাড়ানো যায়। তো আমরা প্রথমে মজিলা ফায়ারফক্সে বা যে কোনো ব্রাউজারে যাব, যাওয়ার পরে লিখব GP Flexi Plan, এই যে প্রথম নিচেরটাই আছে, গেলাম। এরপর প্রথমটা দেখতে পাচ্ছি ফ্লেক্সি প্ল্যান Grameenphone, এখানে ক্লিক করলাম। করার ফলে এখানে একটা চার্ট দেখতে পাচ্ছি। এবার আমার ইচ্ছা মতো নিব, টক টাইম 0 দিলাম, মানে আমার টার্গেট হচ্ছে MB র মেয়াদটা জাস্ট বাড়ানো, আর কিছু না। তো ইন্টারনেট সর্বনিম্ন নিব, সর্বনিম্ন নিয়ে মেয়াদটা বাড়াবো। ভ্যালিডিটি এই যে এইটাই মূল বিষয়, 30 দিন, সর্বোচ্চ 30 দিনই করতে পারবো। তাহলে টক টাইম 0 নিলাম, ইন্টারনেট 4 MB নিলাম, ভ্যালিডিটি 30 দিন। আচ্ছা, SMS 0। এবার হচ্ছে বাই নাও, 3 টাকা 84 পয়সা কাটবে। এইবার আমি যে নাম্বারে করব সেই নাম্বারটা দিব, 01725। আচ্ছা দিলাম। এই নাম্বারটা দেওয়ার পর কন্টিনিউ চাপলাম। এইবার আমার ওই নাম্বারে একটা কোড যাবে, এখানে কোডটা দিয়ে এগ্রি কন্টিনিউ চাপলে সাকসেসফুল হয়ে যাবে, আর কিছু করতে হবে না। ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।